চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এক অসীম সৌন্দর্যের পাহাড়ের চূড়ায়। চারদিকে মেঘের মায়াবী আবরণ, সামনে বিস্তৃত নীল আকাশের অপরিসীম বিস্তার, তার নিচে বিস্তীর্ণ সবুজ উপত্যকা। বাতাসে ভেসে আসছে অদ্ভুত এক শীতল ঝলক, যা আপনাকে অনুভব করায় এক অজানা রহস্য। আপনি আরও এক পা সামনে এগোতে চাচ্ছেন, কিন্তু পারছেন না, কারণ এটাই পৃথিবীর শেষ প্রান্ত। এই রহস্যময় প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে, যদিও সেখানে পৌঁছানো খুবই কষ্টসাধ্য। নরওয়ের রগালান্ড প্রদেশের স্টাভাঙ্গার শহর থেকে ৮ কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে আরও ৪ কিলোমিটার পথ হেঁটে যেতে হবে। এই পথ পাড়ি দেওয়া বেশ কষ্টকর। রাস্তার বেশিরভাগ অংশই পাহাড়ি, পাথুরে এবং কখনো কখনো জলাশয়ের মাঝ দিয়ে চলতে হয়। আর এ কারণেই খুব কম মানুষ এই রাস্তা অতিক্রম করতে পারে। কিন্তু যারা এই রাস্তা শেষ করতে পারে তারাই কেবল পৃথিবীর শেষ প্রান্ত দেখতে পায়। যদি আপনি কখনো এই জায়গায় যেতে চান, তবে যেতে হবে সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে, কেননা সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। এর প্রধান কারণ হলো এই জায়গাটি মাটি থেকে প্রায় ১৯৮২ ফুট উপরে অবস্থিত। বলা হয়ে থাকে, আপনি যদি পৃথিবীর শেষ রাস্তা ধরে এগিয়ে যান তবে ঠিক এই জায়গাতেই এসে পৌঁছাবেন। সেখানে সামনে যাওয়ার আর কোনো রাস্তা থাকবে না, চাইলেও আপনি সামনে এগোতে পারবেন না, শুধু সামনে তাকিয়ে থাকতে হবে। এই জায়গার নাম ট্রেক স্টোলেন, যা পালপিট রক নামেও পরিচিত। প্রতি বছর কয়েক লাখ মানুষ পৃথিবীর শেষ প্রান্ত দেখার জন্য এখানে আসেন, আর এই কারণে এটি নরওয়ের বিখ্যাত পর্যটন কেন্দ্র, যা মাটি থেকে প্রায় ২০০০ ফুট উঁচুতে অবস্থিত। সবচেয়ে অবাক করা বিষয় হলো, সামনে থাকা ঝুলন্ত অংশে আপনি একটি ফাটল দেখতে পাবেন, যার পাশে কোনো নিরাপত্তা ব্যারিকেড নেই। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আর ঠিক এ কারণেই পৃথিবীর শেষ প্রান্ত দেখতে গেলে সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। আপনি জেনে অবাক হবেন, এই জায়গা নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। এখানকার বাতাস বোতলে ভরে বিক্রি করা হয়। বলা হয় পৃথিবীর শেষ প্রান্তের বাতাস সবচেয়ে বিশুদ্ধ, আর এই কারণে সেখানে ১ লিটার বিশুদ্ধ বাতাসের দাম প্রায় ১৫০০ টাকা। ২০১৭ সালে মিশন ইম্পসিবল ৬ চলচ্চিত্রের শুটিংয়ের সময় এই জায়গাটি প্রায় এক সপ্তাহের জন্য বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজ এখানে দুর্দান্ত অ্যাকশন দৃশ্যের অভিনয় করেন। ধারণা করা হয় প্রায় ১০,০০০ বছর আগে বরফ গলে সুবিশাল এই জায়গাটি তৈরি হয়েছিল। অতীতে ফেগান ধর্মীরা আত্মশুদ্ধির জন্য এখানে উপাসনা করতেন। ১৯০০ সালে সর্বপ্রথম এই জায়গায় পর্যটন ব্যবস্থা চালু হয়। দশকের পর দশক পর্যটকেরা নানান ধরনের অ্যাডভেঞ্চারের মাধ্যমে এখানকার রোমান্স আরও বাড়িয়ে দেন। তারা jumping, wingsuit, rope walking, cliff হ্যাঙ্গিংয়ের মতো নানান ধরনের অ্যাকশন স্পোর্টস তৈরি করেন।
সম্প্রতি নরওয়ের পর্যটক বোর্ড এই এলাকায় পর্যটকদের জন্য আরও বেশ কিছু নিরাপত্তামূলক ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত নিয়েছেন। এতে সাময়িকভাবে ব্যারিকেড স্থাপন, জরুরি যোগাযোগ টাওয়ার এবং পর্যটক ট্র্যাকিং সিস্টেম অন্তর্ভুক্ত রয়েছে। 2024 সালে নরওয়ের সরকার একটি বিশেষ ক্যাম্পেইনের মাধ্যমে পৃথিবীর শেষ প্রান্ত দেখতে আসা পর্যটকদের জন্য প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করেছে, যাতে তারা এই ঝুঁকিপূর্ণ ভ্রমণকে নিরাপদভাবে উপভোগ করতে পারে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন পপ কালচারের মাধ্যমে এই প্রাকৃতিক জায়গাটি বিশ্বের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠেছে, আর এটি পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। তাই বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী যেহেতু গোলাকার, তাই প্রকৃতপক্ষে পৃথিবীর কোনো শেষ প্রান্ত নেই। আমরা যেটিকে পৃথিবীর শেষ প্রান্ত হিসেবে মনে করি তা কেবল ওই নির্দিষ্ট জায়গার শেষ প্রান্ত। এমন আরও অনেক প্রান্ত পৃথিবীতে থাকতে পারে। তবুও প্রতি বছর কয়েক লাখ মানুষ জীবনের ঝুঁকি নিয়ে হলেও নরওয়ের এই পালপিট রক নামের জায়গাটি দেখতে আসেন। আপনি কি কখনো এই জায়গায় যেতে চাচ্ছেন? তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।